সম্পর্কে অভাগা মানুষগুলোই বারবার ঠকে। পরিস্থিতি তাদের ঠকায়, নয়তো সম্পর্কের মানুষটার কারণেই তারা ঠকে যায়। পৃথিবীর সব রকম সম্পর্কে যারা চরম অসুখী, নিয়তির কাছে তারা সব সময় অসহায়। তাদের একা বাঁচতে হয়, একা থাকতে হয়। শেষ নিঃশ্বাস অবধি তাদের নিঃসঙ্গতায় দিন কাটাতে হয়। নিজেকে ঠিকঠাক বুঝতে পারার মতো তাদের কেউ থাকে না। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন কারোর কাছেই তারা প্রিয় হতে পারে না। এমন দুর্ভাগ্য নিয়ে যাদের জন্ম হয়, পৃথিবীতে তারা কখনোই কোনো সম্পর্কে সুখী হতে পারে না। যেখানে সুখ পাবে বলে নিজের আবেগ, অনুভূতি সব কিছুকে উজাড় করে দেয়, সেখান থেকেই দুঃখ নিয়ে ফিরে আসে। খুব নিদারুণ সত্য এটাই যে, যারা সম্পর্কে শুধু ভালোবাসাই কামনা করে, তাদের কপালে সে ভালোবাসাটুকুও জুটে না। অবহেলা, অনাদর, নিঃসঙ্গতা আর একাকিত্ব নিয়ে যারা জীবনের স্বাদ ভুলে যায়, পৃথিবীর কোনো সম্পর্কেই তারা সুখী হতে পারে না। যারা সম্পর্কে ভালোবাসাকে প্রাধান্য দেয়, ভালোবাসা পাওয়ার জন্য সব বিসর্জন দিয়েও তারা ঠিক ওই ভালোবাসা থেকেই বঞ্চিত হয়। যারা সম্পর্কে শুধু ভালোবাসা চায় আর ভালোবাসাকেই প্রাধান্য দেয়, যারা কেবল সম্পর্কটাকে ভালোবাসা দিয়ে আগলে রাখে, তারাই সম্পর্কে চরমভাবে ঠকে যায়। এমন দুর্ভাগ্য নিয়ে তারা পৃথিবীর যে প্রান্তেই যায়, তারা কখনোই ভালো থাকতে পারে না, আর তাদের কপালে ভালোবাসা কবু জোটে না।